Hello friend, Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটি নতুন হেল্পফুল ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ যে কি প্রচণ্ড গরম পড়েছে। তো এই গরমের ভেতরে প্রয়োজন একটু ঠান্ডা বাতাস, এবং এর জন্য প্রত্যেকের বাড়িতে সিলিং ফ্যান বা টেবিল ফ্যান আছে। তো তোমরা লক্ষ্য করবে যে অনেকের ফ্যানের বয়স হয়তো 1-1.5 বছর 2 বছর হয়েছে। তো ফ্যানটির সেই স্পিড আগের মতো আর নেই, খুব স্লো ঘুরছে, হাওয়াটি ভালো লাগছে না, মানে আগের মতো সেই রকম বাতাস পাচ্ছ না, মেন বিষয় যেটি। তো এটির একটা সমাধান নিয়ে আমি চলে এসেছি। তো আমি এমন কিছু জিনিস বলবো যার মাধ্যমে তোমরা ফ্যানের স্পিডকে আগের অর্থাৎ প্রথমের মতোই পাবে এবং খুব কম খরচে নিজেই করতে পারবে, কোনো মিস্ত্রির কাছে যাওয়ার প্রয়োজন নেই। তো যদি সিলিং ফ্যান বা টেবিল ফ্যানের স্পিড কমে যায় হঠাৎ করে, ফ্যানটার উপরের যেখানে লাইনটা দেওয়া থাকে বডির গায়ে, ওখানে একটি কাপ মতো থাকে, ওটি খুলবে। খুললে ওখানে তোমরা দেখতে পাবে এই যে ক্যাপাসিটার, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ মনে হয়, ক্যাপাসিটার দেখতে পাবে। তো এই মেন বিষয়, ফ্যান স্লো হয়ে যাওয়ার মেন বিষয় হলো এই ক্যাপাসিটারটা, এটা চেঞ্জ করলেই হয়ে যাবে। তো তোমরা কী করবে, বাজার থেকে এইরকম ক্যাপাসিটার পাওয়া যায়, 30 টাকা, 25 টাকা, 20 টাকা এমন দাম হতে পারে। তো এটা কিনে এনে তোমরা ফ্যানে যেখানে এটি লাগানো আছে, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ হয়তো কীভাবে লাগানো আছে, ঠিক ওখান থেকে এটি বার করে নতুনটা ওখানে লাগিয়ে দেবে। এবং এর যে দুটি তার আছে প্লাস মাইনাস বলে, এই তারের কোনো কিছু নেই, যে কোনো প্রান্ত লাগালেই হবে। তো পুরনোটি ঠিক যেভাবে লাগানো আছে সেমভাবে সেখানে সেমভাবে এটিও লাগাবে। লাগালে দেখবে ফ্যানের স্পিডটি বাড়বে বা নূতন অবস্থায় যেমন ছিল তেমনটাই ফ্যান চলবে। তো এর লাগানোর কিছু নিয়ম আছে। তোমাদের ফ্যানের যখন এটা লাগাবে, পুরোনোটির গায়ে দেখবে এখানে লেখা থাকে 2.50 MFD, আমি দেখাতে পারছি কিনা বলতে পারছি না, 2.5 এখানে লেখা থাকে MFG বলে। ঠিক সেম ক্যাপাসিটার লাগাতে হবে। কম লাগালে ফ্যান জোরে ঘুরবে না, বেশি লাগালে সেটি ফ্যানের পক্ষে ক্ষতি হতে পারে। তো সেম লাগাবে। এবার এর ভেতরেও দুটি ভাগ আছে, যেমন এটা একটা, এটা একটা, দুটোই কিন্তু ক্যাপাসিটার, সেম ভোল্টের ক্যাপাসিটার। তো এর ভেতরে তোমরা কোনটি কিনবে, কোনটি ভালো হবে? তো আমি বলবো এটি ভালো হবে। এটি অ্যালুমিনিয়ামের বডি, এটা PVC, এবং এটিকে বলে অয়েল ক্যাপাসিটার, এটিকে বলে পিভিসি ক্যাপাসিটার, অর্থাৎ প্লাস্টিকের। এর ভেতরে অয়েল আছে, এর ভেতরে অয়েল নেই। এটি নষ্ট হয়ে গেলে এর গা দিয়ে অয়েল বের হয়, তখন বোঝা যায় যে এটি নষ্ট হয়ে গেছে। কিন্তু এটি ফেটে যায়, প্লাস্টিকগুলো ফেটে যায় এবং বেশি দিন টেকসই হয় না। এখন নতুন ফ্যান কিনলে তোমরা দেখবে এর ভেতরে এই ধরনের ক্যাপাসিটার দেওয়া থাকে। এটি কেন দেয়? এর দাম অনেক কম, কিন্তু এর মানে লাস্টিংটা খুব কম করে। অল্প দিনেই ফ্যান স্লো হয়ে যায় অথবা এটি ফেটে যায়, তখন বন্ধ হয়ে যায় ফ্যান। এবং এটির কি হয়, এটির লাস্টিংটা বেশি হয়। পুরানো দিনের যদি বাড়ি কোনো ফ্যান থাকে দেখবে এই লিকুইড ক্যাপাসিটার অর্থাৎ অ্যালুমিনিয়ামের বডির ক্যাপাসিটার সেখানে লাগানো আছে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরা দোকানে গিয়ে বলবে যে অয়েল ক্যাপাসিটার আমাদেরকে দিতে হবে, আমরা পিভিসি নেব না। এর থেকে হয়তো 5-10 টাকা বেশি হবে, অর্থাৎ 35-40 এরকম দাম হতে পারে, এটি 25-30 এরকম দাম হবে এটার। তো এটা তোমরা চেঞ্জ করবে। ফ্যানের উপরের অংশে যেখানে ক্যাপাসিটার এই ধরনের লাগানো আছে ঠিক সেই জায়গায় সেই তার সেখান থেকে খুলে সেই তারের সাথে এই তার জুড়ে দিয়ে সেমভাবে বসিয়ে দেবে। এর জন্য কোনো টেকনিক্যাল বিষয় জানার প্রয়োজন হয় না বা কোনো মিস্ত্রিরও প্রয়োজন নেই, এবং মাত্র 30 টাকায় তোমরা ফ্যানের স্পিডকে বাড়াতে পারবে এই গরমের দিনে। তো অনেকেরই ফ্যান না চালানোর ফলে এটি নষ্ট হয়ে যায়, স্পিড কম হয়ে যায়। তো এটি কোনো কয়েলের সমস্যা নয়, এটি ক্যাপাসিটারের সমস্যার জন্যে হয়। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে তোমরা একটি স্লো ফ্যানের স্পিডটা বাড়াবে। তো যদি আমার এই ভিডিওটি তোমাদের কোনো উপকারে আসে বা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।